আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো আজকে রেসিপি হলো কিভাবে আলু ভাজি করতে হয়। আমি কিন্তু এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি আর খুবই সুন্দর করে ধুয়ে চিকন চিকন করে কেটে ধুয়ে আবারও খুবই সুন্দর করে ঝাঁকির ভিতরে রেখে খুবই সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি দিল, গিলা ও মুরগির পা আর চামড়া খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর করে ছোটো ছোটো করে এরকম করে কেটে নিয়েছি আর খুবই সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু আগের থেকে খুবই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা করতে খুবই সুবিধা হবে। তো এখন আমি রান্নাটা শুরু করব, তো চলেন। তো চুলাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি আর এখন আমি এতে দিয়ে দেব রেগুলার সয়াবিন তেল। আমি কিন্তু এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি এর সাথে দিয়ে দেব কয়েকটা জিরা ও কয়েকটা তেজপাতা দিয়ে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে ঘেরান না বাইরে হওয়া পর্যন্ত খুবই সুন্দর করে নাড়াচাড়া করে হালকা হিটে খুবই সুন্দর করে ভেজে নেব। তো আমি কিন্তু জিরা আর তেজপাতা কিন্তু খুবই সুন্দর করে হালকা হিটে খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর সাথে অ্যাড করে দেবো 100 গ্রামের মতো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু চুলার হিটটা হালকা রেখে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু পেঁয়াজ কুচিটা খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন বাদামি কালার করে কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর চুলার হিটটা লো হিটে রেখে খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর সাথে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা দিয়ে নেব। দিয়ে কিন্তু খুবই সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজের মতো খুবই সুন্দর করে বাদামি কালার করে কিন্তু দুটো একসাথে আবারও খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। কিছু সময় নিয়ে নাড়াচাড়া করে খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখন আমি এর সাথে অ্যাড করে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে খুবই সুন্দর করে এই মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেব 2 চামচ আদা বাটা দিয়ে খুবই সুন্দর করে কিন্তু মশলাগুলি একসাথে খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু পানি মশলা, পানি থাকা পর্যন্ত, যত সময় পানি থাকবে তত সময় কিন্তু খুবই সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে নেব 1 চামচ ধনিয়া গুঁড়া। এবার কিন্তু শুকনো মশলাগুলো দিয়ে নেব আর খুবই সুন্দর করে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এখন আমি এর সাথে দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়া।
দিয়ে হালকা হিটে খুবই সুন্দর করে মরিচের গুঁড়াটা ভেজে নেব। আর এখন আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মরিচের গুঁড়ার সে একটু বেশি সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু হলুদ হলুদ গন্ধ খাতে পারে। তো একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যতটুকু লবণ খান ততটুকু কিন্তু দেওয়া লাগবে। আমি যে বেশি দিচ্ছি তাই কি আপনি বেশি দেবেন তাও কিন্তু না, আপনি যেরকম খান সেরকমই কিন্তু লবণ দেওয়া লাগবে পরিমাণ মতো। তো এখন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর তেলগুলি কিন্তু খুবই সুন্দর লাল টকটকে হয়ে গেছে আর খুবই সুন্দর একটা ঘেরান বাড়িয়েছে। তো এখন আমি আগে থেকে যে কেটে ধুইয়ে খুবই সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, খুবই সুন্দর সুন্দর ছোটো ছোটো পিস করে যে মুরগির যে দিলগিলা ও কলিজাগুনি কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি এর সাথে অ্যাড করে দেব। আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে খুবই সুন্দর করে এই মশলা খুবই সুন্দর করে এই গোস্তর ভিতরে খুবই সুন্দর করে মিক্সার করে হালকা হিটে রেখে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে মশলাগুলো খুবই সুন্দর করে মাখিয়ে নেব। তো খুবই সুন্দর করে মিক্সার করে নিয়েছি, আর এখন ঢেকে দেবো আর ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমি আবারও চলে এলাম 5 মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর খুবই সুন্দর একটা ঘেরান বাড়িয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এই চামড়া ও দিলগিলা ও ঠ্যাঙের ভিতরেতে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। তো সেক্ষেত্রে আপনি তেল একটু কম দিলেই সমস্যা নেই, কারণ তেলটা কিন্তু এই চামড়ার ভিতর থেকে কিন্তু বেশি পরিমাণে বাইর হয়। আর দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দর করে ছোটো ছোটো করে কিন্তু এরকম করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি যতটুকু তেল দিলাম তাছাড়া ডবলের ডবল কিন্তু তেল বাড়িয়েছে। তো আমি এই তেলেই কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা তেল বাড়িয়েছে। তো আমি এই তেলেই কিন্তু আলুগুনি দিয়ে খুবই সুন্দর করে পানি ছাড়া এই তেলে কিন্তু খুবই সুন্দর করে রান্নাটা করে নেব। এতে কিন্তু এক ফোঁটাও আজকে পানি দেব না। তো এখন আমি ঢেকে দেবো আর ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমি আবারও চলে এলাম 5 মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন কিন্তু আমার এই চামড়া ও দিলগিলা কিন্তু খুবই সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি আর খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
তো এখন আমি এর সাথে দিয়ে দেব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। খুবই সুন্দর করে সব জায়গায় দিয়ে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুবই সুন্দর করে মিক্সার করে জিরার গুঁড়াটা খুবই সুন্দর করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন আমি আবারও খুবই সুন্দর করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আবারও চলে এলাম 5 মিনিট পরে। আর জিরা দেওয়ার পরে কিন্তু একটু ঢেকে দেওয়া লাগে, তো আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। আর এখন দেখেন খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি এর সাথে অ্যাড করে দেব, দেখতেই পাচ্ছেন আগের থেকে যে আলুগুনি আমি খুবই সুন্দর করে ধুয়ে চিকন চিকন করে কেটে খুবই সুন্দর করে আবারও ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম একটা ঝাঁকির ভিতরে রেখে। তো এখন আমি এর সাথে খুবই সুন্দর করে দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে খুবই সুন্দর করে কিন্তু একটা মিক্সার দিয়ে নেব। তো আমি কিন্তু এখন সব আলু কুচি দিয়ে নিয়েছি। আর এখন আমি এই তেল আর মাল মশলা খুবই সুন্দর করে আলুর ভিতরে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। যেহেতু আমি আজকে পানি দেব না, তো আমার এই মশলা আর এই তেল কিন্তু খুবই সুন্দর করে আলুগুলিকে খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। যত সময় না পুরা আলুর ভিতরে তেল না লাগবে তত সময় কিন্তু খুবই সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে মিক্সার করে নিয়েছি। আর এখন আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্যে, আর ফিরে আসবো 5 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 5 মিনিট পরে ফিরে আসছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এতে কিন্তু এক ফোঁটাও পানি দেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছেন ওই তেলেই কিন্তু খুবই সুন্দর করে আমি নাড়াচাড়া করে এই রান্নাটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ওই তেলেই কিন্তু রান্নাটা আমি করে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলগুলি এখন কতটা পরিমাণে নিচে আছে। তো এই তেলেই কিন্তু আজকে রান্নাটা শেষ হয়ে যাবে খুবই সুন্দর করে। আর এইরকম সুন্দর। তো এতে আমি এখন শেষ যে মশলাগুলি দেব সেগুলি এখন দেখেন, কয়েকটা জিরা ও একটা জয়ত্রী ও এলাচ, লবঙ্গ, ডালচিনি ও কয়েকটা গোলমরিচ। এখন আমি এগুলি খুবই সুন্দর করে হালকা ভেজে খুবই সুন্দর করে ব্লেন্ডার করে গুঁড়া করে নেব। তো আমি কিন্তু মশলাগুলি খুবই সুন্দর করে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ফিনিশ করে গুঁড়া করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন কতটা মেয়ে হয়েছে। এরকম করে খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন আমি এর সাথে খুবই সুন্দর করে দিয়ে একটু বেশি সময় নিয়ে, যেহেতু এখন হওয়ার সময় হয়ে গেছে, ভাজিটা প্রায় হয়ে গেছে, তো এখন আমি কিন্তু এই মশলাটা দিয়ে খুবই সুন্দর করে একটু বেশি সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। আর এখন আর ঢেকে না দিলেও হবে, কারণ এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু আমি গরম মশলা আবার দিয়েছি, তো গরম মশলা দেওয়ার পরে আমি আবার একটু ঢেকে দিয়েছি আর ফিরে আসবো 5 মিনিট পরে। তো আমি আবারও চলে এলাম 5 মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা ঘেরান বাড়িয়েছে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর এখন আমি পরিবেশন করে দেখাবো। তো চলেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই মজার হয়েছে আজকের এই রেসিপি। আমি কিন্তু আজকে রান্নাটার ভিতরে এক ফোঁটাও পানি দেইনি, তো পানি ছাড়া রান্না কিন্তু খুবই মজার হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই তেল তেলা একটা ভাব আছে। তো দেখতেই পাচ্ছেন কড়াইতে কিন্তু এখনও তেল বাড়িয়ে আছে নিচেই। তো সবসময় চেষ্টা করবেন ভাজিটা পানি ছাড়া তেল দিয়ে রান্না করে নেওয়ার। তো আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খাতি তার চেয়ে বেশি মজার আর সুন্দর হবে। তো আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার চেয়ে আপনার রান্না আরও সুন্দর হতে পারে। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।